আজকে ছিল বাসার পাশের একটা আপুর মেয়ের জন্মদিন, আর হঠাৎ করে সবকিছু আয়োজন করা হইলো। সবাই মিলে একটু বার্থডে সেলিব্রেট করলাম। অল্প কিছু আয়োজন ছিল, কিন্তু সময়টা যে এত বেশি সুন্দর ছিল যা বলার মতো না। হঠাৎ করে কেক নিয়ে এসে সবাইকে দাওয়াত দিল যে আজকে আমার জন্মদিন, আজকে আমরা সবাই মিলে কেক কাটবো। তাই ছোপড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম আর চারপাশটা সুন্দরভাবে একটু সাজালাম। এই যে কেক কাটা নিয়ে সে কত খুশি, সে তো খুবই খুশি হয়েছিল যে তার জন্মদিন পালন করা হচ্ছে। ছোট মানুষ বলে কথা, তাদের ছোট ছোট আবদারগুলো যদি পূরণ করা হয় তাহলে তারা খুব খুশি হয়ে যায়। খুবই অল্প সময়ের ভিতরে তারা অনেক বেশি খুশি হয়ে যায়। তাদের এই ছোট ছোট খুশিগুলো কি অনেক টাকা দিয়ে পাওয়া যায়? তা কিন্তু কখনোই পাওয়া যায় না। ছোট ছোট কাজ করে তাদের খুশিগুলোকে দেখা যায়, তাদের ছোট মুখে সুন্দর হাসি তাও দেখা যায় শুধু ছোট্ট ছোট্ট কাজ করে। জন্মদিনের আয়োজন ছিল শুধু কেক আর ছিল খিচুড়ি রান্না করা। আচ্ছা, আমাদের ছোটবেলায় কি আমরা এরকম ছিলাম যে আমরা অল্প কিছু পেলেই খুশি হতাম? হ্যাঁ, হয়তো আমরাও এরকমই ছিলাম। আসলে সব ছোট মানুষই অল্প কিছুতে অনেক বেশি খুশি হয়ে যায়। যখন আপনি আমি খুব ছোট ছিলাম তখন আমরাও এমনটাই ছিলাম যে বাবা মার কাছে যদি কিছু আবদার করতাম আর সেটা যদি সাথে সাথে পেয়ে যেতাম তাহলে আমরা খুবই খুশি হতাম। আর এখন তো বড় হয়ে গেছি, এখন কোনো চাওয়া পাওয়া পূরণ হলো কি হলো না সেটা নিয়ে কোনো আফসোস নেই। এদের হয়তো বা এমন একটা দিন আসবে যখন এদের চাওয়া পাওয়া নিয়ে কোনো আফসোস থাকবে না, পূরণ না হলেও এদের মনে কোনো কষ্টই লাগবে না। আসলে ছোটবেলার সবকিছুই অনেক বেশি ভালো লাগে। বড় হলে সবাই বলে বড় হয়ে গেছে, তার কোনো আবদার পূরণ করতে নেই। আর ছোটবেলা সবাই সবাইকে শুধু খুশি করতে চায়। ইস, যদি আমাদের ছোটবেলাটা ফিরে পেতাম, যদি ছোটবেলায় বুঝতাম যে বড় হয়ে গেলে কোনো আবদার তেমন ভাবে পূরণ হবে না, তাহলে সব আবদার ছোটবেলায় করে নিতাম আর তখনই সব আবদার পূরণ করে ফেলতাম। এখন তো বড় হয়ে আফসোস। আর যখন ছোট ছিলাম তখন ভাবতাম, ইস, কবে বড় হব, কবে সবার মতো সব জায়গায় যেতে পারবো, সবার সাথে মিশতে পারবো। আর এখন বড় হয়ে আফসোস করতেছি।